Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? আমি আশা করব নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। প্রথমেই একরাশ সবুজ গাছের সমারোহ তোমাদের দেখালাম। এটা হলো ভৃঙ্গরাজ। যারা জানো বা দেখেছো বা চেনো তারা অবশ্যই বুঝতে পারছো। আর এই গাছটা কিন্তু আমি এনেছিলাম বাপের বাড়ি থেকে মাকে রাখতে গিয়ে, তো সেখান থেকে তুলে নিয়ে এসে আমি টবের মধ্যে এগুলোকে লাগাবো আর একটু কাজ করব, যার জন্যই তাদেরকে এত যত্ন। এটা দিয়ে একটা তেল বানানো হয় নারকোল তেলের ভিতর দিয়ে, আর সেটাই আজকে তোমাদের দেখাবো কী কী উপকরণ আমি ওর ভেতরে দিচ্ছি। তার আগে সকালবেলা রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। একদম সকালে নয়, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি যে চিমনিটা এটা পরিষ্কার করি, কেন কি কেরোসিন দিয়ে পরিষ্কার করা হয়, যার জন্য রান্নাটা কমপ্লিট না করলে কেরোসিনের গন্ধটা অনেক সময় থাকে। তো কথা বলতে বলতে চলে এলাম কী কী উপকরণ দিয়ে সেই ভাইরাল তেল। এটা তখন অনেকেই বানিয়েছিল, তো আমার এই ভিডিওটা অনেকটাই পুরানো, গ্যালারিটা ঘেঁটে দেখি ভিডিওগুলো রয়েছে, কোনো প্রকারে মিস করে গেছি তোমাদের সামনে তুলে ধরতে। তো আমিও তাই বানিয়ে ফেললাম। এর মধ্যে যাচ্ছে আমলকি, জবা ফুলের কুড়ি, নিম পাতা, অ্যালোভেরা, মেথি, কালো জিরে আর এই ভৃঙ্গরাজ, সঙ্গে পিওর নারকোল তেল। এতগুলো উপকরণ দিয়ে তেলটা তৈরি হচ্ছে। ও হ্যাঁ, আমলকি। এতগুলো উপকরণ দিয়ে তেলটা তৈরি হচ্ছে। ভীষণ পাওয়ারফুল, এফেক্টিভ একটা তেল, যেটা সবাই বানিয়ে মাখছে এবং ভালো রেজাল্ট পাচ্ছে। আসলে সমস্ত উপকরণগুলোই কিন্তু প্রাকৃতিক নেচার থেকেই নেওয়া, কোনো আর্টিফিশিয়াল কিছু এখানে ইউজ হচ্ছে না, যার জন্য তেলটা নিঃসন্দেহে ভালো। আর ভিডিওটা যেহেতু অনেকদিন আগের, তাই আমি তেলটা আমার বানানো হয়ে গেছে, দিদিকে দেওয়া হয়েছে, আমিও ব্যবহার করছি, খুবই ভালো। তোমরা চাইলে কিন্তু যা যা বললাম, যে উপকরণগুলো বললাম, এগুলো কিন্তু দিয়ে বানিয়ে নিতেই পারো। আর তেলটা যখন বানাবে একদম ধিমি আছে, একদম সিমে করে দিয়ে আস্তে আস্তে করে বানাতে হবে। সমস্ত উপকরণগুলো যত সময় না লাল হয়ে আসবে, তারপরে কিন্তু নামিয়ে ঠান্ডা করে সেকে কাচের জারে বোতলে যাতে পারো তুলে রাখতে হবে। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। আর এবার কিন্তু আমার ছাদ বাগানে নতুন তিনটে গাছ আমি কিনেছি, বুগেনভেলিয়া। তো এই বুগেনভেলিয়ার একটা গাছের সঙ্গে তিনটে দুটো করে গ্রাফটিং করা রয়েছে, মানে একটা গাছে তিন রকমের চার রকমের ফুল ফুটবে, যার জন্য গাছগুলো একটু বেশি দাম নেয়। যতটা ডাল এখানে থাকে, যে ক রকমের ফুল ফুটবে সেই অনুপাতে দামটা হবে, 100 টাকা করে পড়ে। তো একটা গাছে যদি চারটে কলম থাকে তাহলে 400 টাকা, এরকম ব্যাপারটা আর কি।
তো আমার সম্ভবত তিনটে করেই রয়েছে, সবগুলো একসঙ্গে ফোটেনি। আর এই যে একটা দেখছো সুন্দর একটা লাইট পিঙ্ক, মানে খুবই সুন্দর, এটাও কিন্তু কলম করা রয়েছে, অন্য একটা ডালের সঙ্গে রয়েছে। তো এই করে করে আমি তিনটে কালার এনেছি, তিনটে গাছ এনেছি। এবার তিনটের সঙ্গে যদি দুটো বা তিনটে করে যোগ হয় তাহলে কিন্তু প্রায় আমার অনেকগুলো কালার হয়ে যাচ্ছে। এছাড়াও আমার আগে থেকেও রয়েছে বেশ কয়েকটা কালার। এই যে একটা হোয়াইট কালার, আর এটা কিন্তু এক গাছের নয়, এটা একটা ডাল এসে রয়েছে হোয়াইটের মধ্যে গিয়ে। তো মনে হচ্ছে যেন এক গাছে আবার দুটো রঙ, আসলে তা নয়। আর সুন্দর লাগছে কিন্তু, যার জন্য আমি তো ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সামনেও তুলে ধরলাম যে ছাদে যদি এই বনবিলাস বা বুগেনভেলিয়া না থাকে তাহলে ছাদের সৌন্দর্যই যেন ফুটে ওঠে না। একমাত্র গাছ এটাই যে ছাদের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। আর খুব কম যত্নে কম জলে কিন্তু এরা এত ভালো ফুল দেয়, যার জন্য যাদের ছাদ রয়েছে, ওপরে রোদ্দুর রয়েছে, ছাদে ফুল সানলাইট, এই গাছগুলো অবশ্যই লাগাও, মনটাও ভালো লাগবে গাছে ফুল দেখলে, চোখ দুটো যেন জুড়িয়ে যায়। তো আমার যে কটা আছে সব কটা কিন্তু আলাদা আলাদা রকমের কালার, একটা কালারও আমার ডাবল কিছু নেই। প্রায় 12টা গাছ মতো রয়েছে, 12 রকমের ফুল। এই যে একটা দারুণভাবে, এটা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আজীবনেও ফুল দিতে পারে না, কারণ যথেষ্ট পরিমাণে সূর্য আলোক পায় না। তো এটাকে আমি না ডাল থেকে আমি নিজেই চারা করে বানিয়েছি। এই প্রথমবার এত সুন্দর একটা ছোট্ট পটের মধ্যে ফুল দিল, সারা যতগুলো গাছ রয়েছে যেন ও আলো করে আছে, এরকমই একটা ব্যাপার। আসলে প্রত্যেকটা 3-4টে ডাল এরকম ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, আর প্রত্যেকটা ডালে ফুল, পাতা কম, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো আর এই যে একটা, এটা একটা বেশ একটু অরেঞ্জ ভাব রয়েছে, সঙ্গে পিঙ্ক রয়েছে, বেশ একটা মিক্সিং কালার। আর ফুলগুলো পুরোটাই ফুটে বেশ 3 থেকে 4 দিন পর থেকে না রঙটা পুরোটাই আলাদা হয়ে যায়, অন্য একটা কালার হয়ে যায়, এক কালারের মধ্যে থাকে না। আর তোমাদের কাদের কাদের এরকম ছাদের মধ্যে এই বনবিলাস বা বোগেনভেলিয়া লাগিয়েছো অবশ্যই কিন্তু জানিও। আমার মতো এরকম ফুল গাছ পাগল হলে অবশ্যই জানিও। আর ছাদে কিন্তু অবশ্যই লাগিও, যদি না থাকে অন্তত দুটো তিনটে গাছ রাখা যেতেই পারে। এত সুন্দর একটা ফুল সারা বছর নির্দ্বিধায় ফুল দিতে থাকে খুব কম যত্নে। তো এই ভিডিওগুলো আমার অনেক দিন আগে করা ছিল, আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।